এখন আমি তোমাদের ক্যালকুলেটরে কিছু অঙ্ক শেখাবো, যে ক্যালকুলেটর ব্যবহার যদি তুমি তা পারো তাহলে বিশ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। দেখো টাইপ ফাইভের অঙ্কগুলা, তো এখানে যে গোল করা যে অঙ্কগুলা দেখতেছো এই অঙ্কগুলা ক্যালকুলেটরে করতে পারবা। এইখানে যে গোল করা অঙ্কগুলা দেখতেছো এই অঙ্কগুলাও ক্যালকুলেটরে করতে পারবা। এরপরে এইখানে যে অঙ্কগুলা দেখতেছো এই গোল করাগুলা ক্যালকুলেটরে করতে পারবা। জাস্ট একটা যদি পারো তাহলে বাকিগুলাও পারবা। এবং এই এমসিকিউগুলো আমি সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকে। ইজি ম্যাথ বইটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। কেন ডিজিটাল সহায়ক বই? কারণ পুরা বইটাতে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটা সমাধান করা আছে। তাই বইটা যদি সংগ্রহ করো তার মানে টেকনিক ইজি এডুকেশনের টিচার, গণিত টিচার সব তোমার বাসায় থাকবে। যে কোনো জিনিস না পারলে কিউআর কোড স্ক্যান করবা, আমি এসে তোমাকে বুঝাই দেবো। কত মজার না? আসলেই মজার। তোমার কাছে যে মডেলেরই ক্যালকুলেটর থাক, সব মডেলের ক্যালকুলেটর থেকে তুমি এই অঙ্কটা সমাধান করতে পারবা। এই ক্যালকুলেটরটা হচ্ছে একশো এমএস আর এটা হচ্ছে নয়শো একানব্বই ইএস প্লাস। একশো এমএস এবং পাঁচশো সত্তর এমএস একই নিয়ম, কোনো চেঞ্জ নাই। আর নয়শো একানব্বই মডেলের যতগুলা ক্যালকুলেটর আছে সবগুলার একই নিয়ম। তাহলে দেখো আমরা যদি এই একশো এমএসে করি, একসাথে আমরা দুইটা ক্যালকুলেটরে করব। তো এখানে দেখো সেটা হলো যে একষট্টি number, X minus two Y equal to six, X equal to two হলে ওয়াই এর মান কত? তাহলে আমরা এখানে এক্স ইকুয়াল টু এই এইটা ইকুয়াল টু সিক্স আর এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা এটা করার জন্য কি করব, আগে আমরা ক্যালকুলেটরটা রিফ্রেশ করে নেব। সবসময় আমরা রিফ্রেশ করে নেব, তাহলে ভালো হবে। আমরা রিফ্রেশ করে নেব, তাহলে shift nine three reset reset করে নিলাম, মানে রিসেট করে নিয়েছি। এবার দেখো আমরা এই এই ক্যালকুলেটরের ক্ষেত্রে মুড প্রেস করবো একবার, দুইবার, তিনবার। এবার ইকুয়েশন প্রেস করবো। এবার আননোন আছে, দেখো আননোন আছে। আমার যেহেতু এক্স আর ওয়াই চলক আছে তার মানে আননোন হচ্ছে দুইটা। যদি এক্স ওয়াই জেড থাকতো তাহলে আননোন হতো তিনটা, তাহলে দুই প্রেস করব। আচ্ছা এটার ক্ষেত্রে আমরা কি করব, এটার ক্ষেত্রে প্রেস করব, দেখো এই মুড প্রেস করব, এই যে পাশে ইকুয়েশন আছে তাহলে পাঁচ প্রেস করব। এরপরে আমরা দেখব যে আমার কোনটার সাথে মিলে। দেখো এক number A N X plus B N Y equal to C N, তার মানে এক প্রেস করব। এবার দেখো সেটা হলো এক্সের সহগ কত, এক্সের সাথে কিছু নয় মানে ওয়ান গুণ আছে, তার মানে ওয়ান লিখবো, ইকুয়াল লিখবো, ইকুয়াল লিখছি। এরপরে ওয়াইয়ের সহগ কত, মাইনাস টু লিখবো, লিখে ইকুয়াল লিখবো। এরপরে আমার ইকুয়াল টু কত আছে, ছয় আছে, তাহলে লিখবো ইকুয়াল টু ছয় লিখবো, লিখে ইকুয়াল লিখবো। এরপরে আমার এই দ্বিতীয় সমীকরণ এক্সের সহগ কত, ওয়ান লিখে ইকুয়াল দিব। এখানে কি ওয়াইয়ের সহগ আছে? নাই, নাই মানে কি দিব, জিরো দিব, জিরো দিয়ে ইকুয়াল দিব। এরপরে ইকুয়াল কত আছে, টু আছে, তার মানে টু দিয়ে আমরা ইকুয়াল দিব। দেখো আমার এক্সের মান টু আসছে, তা এক্সের মান টুই আছে। আবার যদি প্রেস করি তার মানে এক্সের মান মাইনাস টু আসছে, ওয়াইয়ের মান মাইনাস টু আসছে, তার মানে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু, খ অ্যান্সার। তাহলে ওয়াইয়ের মান মাইনাস টু, খ অ্যান্সার। তাহলে এটার ক্ষেত্রে কি করবো, একই রকম আমরা প্রথমে এক্সের সহগ কত, ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল দিব, ওয়াই এর সহগ কত? মাইনাস টু, মাইনাস টু দিয়ে ইকুয়াল দিব। এরপরে কনস্ট্যান্ট কত? কনস্ট্যান্ট সিক্স, সিক্স দিয়ে ইকুয়াল দিব। এখানে এক্সের সহগ কিছু না মানে ওয়ান, তারপরে ওয়ান দিয়ে ইকুয়াল দিব দ্বিতীয় সমীকরণে। আর ওয়াই যেহেতু নাই তার মানে জিরো দিব, জিরো দিয়ে ইকুয়াল দিব। আর কনস্ট্যান্ট কত? টু, টু দিয়ে ইকুয়াল দিব। দিলে দেখো আমার এক্সের মান আসবে, এক্সের মান আসছে কত? টু, এক্সের মান টু দেওয়া আছে। আর ইকুয়াল দাও, ওয়াইয়ের মান কত আসছে? মাইনাস টু, তার মানে খ অ্যান্সার। এরপরের এমসিকিউটা আমরা করাবো। দেখো X plus Y equal to four, two Y equal to দশ। এখন বলা আছে এক্সের মান বের করো, তাহলে এক্সের মান বের করতে হবে। তাহলে আগে আমরা কি করে নেবো, এটারে ক্লিয়ার করে নেব, রিসেট করে নেব। রিসেট করে নিলাম, এটার ক্ষেত্রে আমরা রিসেট করে নেব, রিসেট করে নিলাম, রিসেট করে নিলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে মুড প্রেস করব তিনবার করে ইকুয়েশন, এরপরে দুই, যেহেতু এক্স আর ওয়াই এর মান আমাকে বের করতে হবে, এক্ষেত্রে মুড ফাইভ, তারপরে হচ্ছে ওয়ান দিলাম। এরপরে এটার ক্ষেত্রে আমরা কি এক্সের সহগ কত? ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল দেবো। এখানে ওয়াইয়ের সহগ কত? ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল দেবো। এরপরে কনস্ট্যান্ট কত? কনস্ট্যান্ট হচ্ছে ফোর, তাহলে আমরা ফোর দিয়ে ইকুয়াল দেবো। এরপরে দেখো এক্সের, এখানে এক্স আছে, দ্বিতীয় সমীকরণে এক্স নাই, তার মানে এক্সের সহগ কত হবে? জিরো হবে, তাহলে জিরো দিয়ে ইকুয়াল দিব। ওয়াই সহগ কত? টু আছে, টু দিয়ে ইকুয়াল দিব। আর কনস্ট্যান্ট কত? কনস্ট্যান্ট দশ আছে, দশ দিয়ে ইকুয়াল দিব। দিলে আমার এক্সের মান আসছে কত? মাইনাস ওয়ান। দেখো এক্সের মান মাইনাস ওয়ান, দেখো এক্সের মান মাইনাস ওয়ান আর ওয়াইয়ের মান কত? ফাইভ, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ক। এবার এটার ক্ষেত্রে দেখি সেটা হলো এক্সের সহগ কত? কিছুটা মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে ইকুয়াল দিব। এরপরে ওয়াইয়ের সহগ কত? ওয়ান আছে, ওয়ান দিয়ে ইকুয়াল দিব। এবার কনস্ট্যান্ট কত? ফোর, ফোর দিয়ে ইকুয়াল দিব। এরপরে আমার এক্সের সহগ কি আছে? নাই, তার মানে হবে কত? এক্সের সহগ নাই মানে আমার কি দিব? জিরো দিব, জিরো দিয়ে ইকুয়াল দিব। ওয়াইয়ের সহগ কত? ওয়াইয়ের সহগ হচ্ছে টু, টু দিয়ে ইকুয়াল দিব। আর কনস্ট্যান্ট কত? দশ আছে, দশ দিয়ে ইকুয়াল দিব। দেখো এক্সের সহগ, এক্সের মান কত আসছে? মাইনাস ওয়ান আসছে, আর ওয়াইয়ের মান কত আসছে? ফাইভ আসছে। দেখো এইভাবে কিন্তু অঙ্কগুলা তুমি সহজেই সমাধান করতে পারবে। দেখো সব অঙ্কের ক্ষেত্রে একই নিয়ম, কোনো পরিবর্তন নাই। তারপরে পরের অঙ্কটা দেখো, আমরা এখানে M plus N equal to five দেওয়া আছে, M minus N equal to কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান কত? এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান বের করবো। তাহলে আমরা এম কে এক্স ধরবো আর এন কে ওয়াই ধরবো। তাহলে ধরে আগে আমরা এম আর এন এর মান বের করবো। এবার এম এন এম এবং এন এর মান এখানে বসাই দেবো, বসাই দিলে অ্যান্সার চলে আসবে। আসো আমরা অঙ্কটা সমাধান করাই। তাহলে আমি এখন নয়শো একানব্বই মডেলে দেখাচ্ছি, দুইটা মডেলের একই নিয়ম, কোনো চেঞ্জ নাই। মুডে প্রেস করে ফাইভ প্রেস করে ওয়ান প্রেস করার পর এবার দেখো তো এম এর সহগ কত? ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল দাও। এন এর সহগ কত? ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল দাও। আর কনস্ট্যান্ট কত? ফাইভ, ফাইভ দিয়ে ইকুয়াল দাও। এখানে দ্বিতীয় সমীকরণ এম এর সহগ কত? ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল দাও। এন এর সহগ কত? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে ইকুয়াল দাও। কনস্ট্যান্ট কত? থ্রি, থ্রি দিয়ে ইকুয়াল দাও। তাহলে এবার ইকুয়াল প্রেস করো, এক্স এর মান কত, মানে এম এর মান কত? এম এর মান হচ্ছে চার, আর ইকুয়াল প্রেস করো, ওয়াই এর মান ওয়ান, মানে এন এর মান হচ্ছে ওয়ান। এখন আমার বের করতে বলছে কি M square plus N square, তার মানে চার স্কোয়ার যোগ এক স্কোয়ার সমান কত হবে? চার স্কোয়ার মানে ষোলো, ষোলো আর এক যোগ করলে কত হবে? সতেরো, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এখানে এম এর মান কত বসাবা? চার বসাবা। এন এর মান কত বসাবা? এক বসাবা। বসাইলে আসবে কত? সতেরো অ্যান্সার।
এখন আমরা এই অঙ্কটা চৌষট্টি নং অঙ্কটা সমাধান করাবো। A plus B equal to root six, A minus B equal to two হলে A square plus B square সমান কত? আগে আমরা এই দুইটা সমীকরণ থেকে এ আর বি এর মান বের করব, বের করে এখানে এ আর বি এর মান বসাই দিব, বসাই দিলে আমার অ্যান্সার চলে আসবে। তো তাহলে আমরা কি করব, মুড প্রেস করব, ফাইভ প্রেস করব, ওয়ান প্রেস করব, করলে এরকম আসবে। আর পাঁচশো সত্তর এবং একশো মডেলের একই নিয়ম, সব একই নিয়ম। তাহলে দেখো এখানে এ সমান আমরা এক্স ধরবো আর বি সমান কি ওয়াই ধরবো। তাহলে এর এর সাথে কিছু গুণ নাই মানে কত আছে, ওয়ান আছে, তার মানে আমার এখানে এর সহগ কত, ওয়ান। তারপরে ওয়ান দিয়ে ইকুয়াল প্রেস করব, বি এর সাথে কিছু নাই মানে কি আছে, ওয়ান আছে, তার মানে ওয়ান দিয়ে ইকুয়াল প্রেস করব। কনস্ট্যান্ট কত, রুট সিক্স, রুট সিক্স দিয়ে আমরা ইকুয়াল প্রেস করব। এরপরে দেখো এখানে দ্বিতীয় সমীকরণে এর সহগ কত, ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল প্রেস করব, বি এর সহগ কত, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে ইকুয়াল প্রেস করব। আর কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট হচ্ছে টু, টু দিয়ে ইকুয়াল প্রেস করব। করলে এবার ইকুয়াল প্রেস করো, করলে এর মান কত আসে দেখো তো, এর মান আসবে হচ্ছে টু পয়েন্ট টু থ্রি, মনে করো টু থ্রি। আর ইকুয়াল প্রেস করো, ওয়াই এর মান, বি এর মান কত আসবে, বি এর মান আসবে two point two sorry zero point two two four seven, এটা আসবে। তাহলে আমার এর মান পেয়েছি, বি এর মান পেয়েছি। এখন আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে আমরা এটারে কি করব, সেটা হলো রিসেট করে নিব, নিয়ে আমরা এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করব। তাহলে এর মান কত, টু পয়েন্ট টু থ্রি, এরপরে square two point two three, এরপরে স্কোয়ার দাও, আর প্লাস হচ্ছে বি মানে point two two four seven, এরপরে স্কোয়ার দাও, স্কোয়ার দাও, দিলে কত আসে দেখো তো, ফাইভ পয়েন্ট জিরো টু আসে, তার মানে ফাইভ অ্যান্সার হবে। ফাইভ পয়েন্ট জিরো টু বলতে ফাইভ অ্যান্সার হবে, তার মানে গ অ্যান্সার, চৌষট্টির অ্যান্সার গ। পরের এই অঙ্কটা একইভাবে করতে পারবা, এই অঙ্কটা করতে পারবা, এই অঙ্কটা করতে পারবা, এই অঙ্কটাও করতে পারবা। এখান থেকে এ আর বি এর মান বসায় এখানে বসাই দিবা, বসাই দিয়ে টু দ্বারা ভাগ করবা, তাহলেই হবে। এই অঙ্কগুলো একই রকম, জাস্ট এখানে ফোর এ বি আছে, ফোর এ বি আছে, কোনো সমস্যা নাই। জাস্ট এখান থেকে এ আর বি এর মান বের করবা, করে এখানে এ আর বি এর মান বসাই দিবা, দিয়ে চার দ্বারা গুণ করবা, গুণ করলেই অ্যান্সার চলে আসবে। একই রকম এইটা, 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 এগুলো সবগুলা একই রকম, তুমি নিজে নিজে চর্চা করো তাহলেই পারবা। এরপরে দেখো এগুলো সবগুলো একই রকম, সবগুলো একই রকম। তুমি এখান থেকে এ আর বি এর মান বের করো, বের করে এ আর বি গুণ করো, গুণ করলে অ্যান্সার চলে আসবে। এখান থেকে এই এই দুটা সমীকরণ থেকে এক্স আর ওয়াই এর মান বের করো, বের করে গুণ করো, অ্যান্সার চলে আসবে। এখান থেকেও এক্স আর ওয়াই এর মান বের করো, বের করে গুণ করো, গুণ করে টু দ্বারা গুণ করো, অ্যান্সার চলে আসবে। এইখান থেকেও একই রকম, তুমি নিজে নিজে চর্চা করো তাহলেই পারবা। তো আমি একটা অঙ্ক করে দিতে চাই, সেটা হলো যে আশি নং অঙ্কটা করাই দিই, কারণ এই অঙ্কটা তোমাদের আর একটা অঙ্ক করে দিই, করে দিলে তোমাদের জন্য ভালো হবে। তাহলে দেখো আমরা এখানে X plus Y equal to root তেরো আর X minus Y equal to root five হলে টু এক্স ওয়াই সমান কত? তাহলে আমরা সেই আগের মতো শিফট প্রেস করে ফাইভ প্রেস করব, এরপর ওয়ান প্রেস করব, এবার এক্সের সহগ কত, কিছু না মানে ওয়ান আছে, ইকুয়াল প্রেস করো। এরপরে ওয়াইয়ের সহগ কত, ওয়ান, ইকুয়াল প্রেস করো। এরপরে কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট হচ্ছে রুট তেরো, ইকুয়াল প্রেস করো, করলাম। এবার দ্বিতীয় সমীকরণে এক্সের সহগ কত, ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল প্রেস করো। ওয়াইয়ের সহগ কত, মাইনাস ওয়ান, ওয়ান দিয়ে মাইনাস ওয়ান দিয়ে ইকুয়াল প্রেস করো। আর কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট হচ্ছে রুট ফাইভ দিয়ে ইকুয়াল প্রেস করো। ইকুয়াল প্রেস করার পর আবার ইকুয়াল প্রেস করো, তাহলে এক্সের মান পাবা। এক্সের মান কত পাচ্ছি আমরা সেটা লিখে নিই। এক্সের মান পাচ্ছি হচ্ছে আমরা, দেখো এক্সের মান পাচ্ছি হচ্ছে টু পয়েন্ট নাইন, দেখো two point nine two one এটা পাবো। আর ওয়ানের মান, ওয়াইয়ের মান পাবো কত, zero point six eight four, এরপর সেভেন আছে, সেভেনের কারণে আমরা ফাইভ লিখে নিলাম, এখানে ফাইভ লিখে নিলাম। এটা হলো ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান। এখন আমরা যে কাজটা করব, এক্স এবং ওয়াইয়ের মান গুণ করব। তাহলে গুণ করার জন্য আগে এটার আমরা একটু রিফ্রেশ রিসেট করে নেব। রিসেট করে নিলাম, করে নেওয়ার পরে এবার আমরা এক্স আর ওয়াইয়ের মান গুণ করব। তাহলে এক্সের মান কত পেয়েছি আমরা, two point nine two one গুণ ওয়াইয়ের মান কত, পয়েন্ট সিক্স এইট ফাইভ। আমরা তাহলে পেলাম, এইটা পেলাম। এরপর এর সাথে আমরা কত গুণ করব, যেহেতু আগে টু আছে তাই আমরা টু গুণ করব, তাহলে গুণ টু দিব, দিলে আমার আসে কত, ফোর পয়েন্ট জিরো জিরো আসে, তার মানে ফোর অ্যান্সার, তা তার মানে খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার। এইভাবে কিন্তু বাকি অঙ্কগুলোও তোমরা সমাধান করতে পারবে। আমরা নবম দশম শ্রেণীর জন্য বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই নিয়ে এসেছি, যে সহায়ক বইগুলোর ভিতরে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইয়ের ভিডিও লেসন আছে। এই এক সেট বই যদি তোমার বাসায় থাকে, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক শিক্ষিকা তোমার বাসায় থাকবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.